ডাম্পারের চাকায় পি*ষ্ট মল্লারপুরের এক মহিলা, ময়নাতদন্তের পর আনা হলো মৃতদেহ। ডাম্পারের চাকায় পি*ষ্ট হয়ে মৃত্যু রাধারানী ভগত নামের বছর 35-এর এক মহিলা। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল আনুমানিক 5:30 নাগাদ বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর থানার সন্নিকটে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, আজ অর্থাৎ শুক্রবার ভোরবেলা মর্নিং ওয়াক করতে গিয়েছিল রাধারানী ভগত নামে ওই মহিলা। তবে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় ওই মহিলাকে মল্লারপুর থানার সন্নিকটে পাকা রাস্তার ওপরেই একটি ডাম্পার চাপা দিয়ে চলে যায় বলে জানা যায়। তারপর ওই মহিলাকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং সেখানে তার ময়নাতদন্ত সম্পূর্ণ হলে দুপুর 3টে নাগাদ মল্লারপুরে নিজের বাড়ি নিয়ে আসা হলো ওই মহিলার মৃতদেহ। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়ল পরিবার পরিজন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ডাম্পারটি ধরে রেখেছে মল্লারপুর থানার পুলিশ।